চাঁপাইনবাবগঞ্জ শহরের এক গুরুত্বপূর্ণ জায়গা চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনের একেবারে পাশেই সকাল থেকে বসে এক চমৎকার ফলের বাজার, যা আস্তে আস্তে এলাকাবাসীর কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে আপনি পাবেন তরমুজ, নারকেল পানি, কলা, আম, লিচু, আনারস সহ নানা রকম মৌসুমি ফল। ফলগুলো বেশিরভাগই আসে স্থানীয় কৃষকদের কাছ থেকে, বাহির থেকেও আসে, তাই দামও তুলনামূলকভাবে অনেক কম। অনেকে আবার এখান থেকে পাইকারি দামে ফল কিনে বিক্রিও করেন। এই বাজারের একটা বিশেষত্ব হচ্ছে, এখানে প্রতিদিন ভোর থেকে শুরু হয় কেনাবেচা, আর সকাল 9টা থেকে রাত 10টার মধ্যেই বেশিরভাগ পণ্য শেষ হয়ে যায়। তাই যারা আসেন তারা খুব ভেবেই চলে আসেন পছন্দের ফল কিনতে। রেল লাইনের পার্শ্বে এই বাজার দাঁড়িয়ে যখন ট্রেন আসে যায়, তখন একটা ভিন্ন অনুভূতি তৈরি হয়, যেন আধুনিক শহরের ভেতরেই গ্রাম বাংলার প্রাণ আছে এখানে। লোকজন হাটে দরদাম করে, কেউ বসে তরমুজ কাটছে, কেউ নারকেল পানি খাচ্ছে, সবকিছু মিলিয়ে এক টুকরা প্রাণবন্ত বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জের ভিডিওগুলো কেমন লাগে আমার এই চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।